আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি যাব রান্না করার জন্য, দেখব রান্নার কি অবস্থা, রান্নাঘরে কি অবস্থা, গ্যাস আছে কি আছে না। এখন আমি কিছুক্ষণ পর যাব ডিউটিতে, আমার পোলাপান এগুলো খাওয়া দাওয়া করবে দুপুরে খাবার। এখন রান্না করার জন্য যাচ্ছি, রান্নাঘরে গ্যাস আছে কি না এটা আপনাদেরকে দেখাবো। Let's go. এখন আমি আসলাম রান্নাঘরে, আপনারা সঙ্গে আসুন, দেখা যাক কি হয়। দেখতেছেন আসলে এই যে গ্যাস, এই গ্যাসে আসলে রান্না করা অসম্ভব। এখন আমি নামাজ থেকে আসলাম, আসার পরে দেখি আমার গিন্নি বলতেছে গ্যাস নাই, আজকে রান্না হচ্ছে না, তুমি কি খেয়ে যাবা ডিউটিতে? তখন আমি বললাম যে আসলে দেখি কি অবস্থা। আসলে সত্যি তাই, মানে গ্যাসে এই স্বল্প গ্যাসে আসলে কিছু হবে না, আর হওয়ারও সম্ভাবনা নেই। সেজন্য আমার গিন্নি করছে কি, শুধু মাছ ভাজছে, শুধু মাছ ভাজছে, আর মাছ ভেজে এখন পেঁয়াজ ভাজা ভাজা করতেছে। এখন এই পেঁয়াজ যে আসলে ভাজা হবে কিনা, তাও কিন্তু গ্যাসের কোনো শক্তি নাই যে এই পেঁয়াজকে গরম করে তুলবে এবং মচমচে করে তুলবে। আপনি দেখতে পাচ্ছেন। আর এই দেখেন মাছ, এই দেখেন মাছ, এই মাছগুলো আসলে কি ভাজা হয়েছে কিনা তা জানি না। যদি ভাজা না হয়ে থাকে তাহলে আবার খাওয়া যাবে না, সেজন্যই দেখা যাক দেখি কি হয়। আসলে অনেক কিছু রান্না করা হতো আজকে, কিন্তু এই গ্যাস না থাকার কারণে এই আমার ছোট মেয়ে আসছে দেখার জন্য যে আসলে যে আব্বু যে ডিউটিতে যাবে কি খেয়ে যাবে, তারাও খুব টেনশনে আছে। আমার যে ক্যামেরাম্যান আছে সময় আমার বড় মেয়ে, সেও খুব টেনশনে আছে যে এখন আব্বা কি খেয়ে যাবে। আসলে এটা প্রতিনিয়ত ওয়ার্ক হোমের মধ্যে যে গ্যাস এই সময়টা গ্যাসে থাকে না, এই গ্যাসে থাকে না, তারপরে যা হয় যতটুকু এই গ্যাসের তাপে কিছু গরম হয় তাই খেয়ে যাওয়া লাগে প্রায় সময়ই। তারপরে সকালে রান্না করলে কোনো সমস্যা হয় না। তারপর দেখা যাক, আপনারা সঙ্গে থাকুন, আপনারা সবাই যদি থাকেন সাথে ইনশাল্লাহ ভাজা হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। তারপরে এটা নাড়াচাড়া করলাম। তারপরে বাজার থেকে আনা হয়েছিল কলমি শাক। এই কলমি শাক কিন্তু অত্যন্ত একটা জনপ্রিয় খাবার, যাকে আমরা খেয়ে থাকি, সবসময় খেয়ে থাকি, আর সবসময় এটা পাওয়া যায় না, ঠিক আছে? হঠাৎ হঠাৎ করে পাওয়া যায় এইসব শাক সবজি। যাই হোক, এটাও পাক রান্না করা হবে, তবে বিকালের দিকে, বিকালের সন্ধ্যার আগে আগে গ্যাস কিন্তু ভরপুর গ্যাস থাকে, তো রাতের খাবারটা কিন্তু খুব মাশাআল্লাহ সুন্দর হবে। যাই হোক, দেখি আমরা কতটুকু রান্না করতে পারি। আসলে গ্যাস না থাকলে যা হয় আর কি।
এখন তো যে গ্যাসের যে অবস্থা, এটা মচমচা হবে কিনা আমার সন্দেহ লাগতেছে এখন, কারণ আমার সময় খুবই কম, আমি চলে যাব ডিউটিতে। আমি যতটুকু আছি রান্না বান্না করার জন্য আমার গিন্নিকে সহযোগিতা করতেছি। সে এখন ওই ইয়েতে স্নান করবে, গোসল করবে। গোসল করার পরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। তারপরে সে শাওয়ার করতে গেছে, হ্যাঁ, শেষ হলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আসলে খাওয়া দাওয়া যে করবো, মানে গ্যাস যদি না থাকে সেই গরমে গ্যাসের যে তাপ, এখন দেখেন একেবারেই নাই কিন্তু। দেখেন এই তাপে মনে কিছুই মনে হয় না, এখানে যে গ্যাস আছে কি আছে না কিছু মনে হয়, আমার তো মনে হয় না কিছু মনে হয়। এখানে একদম গ্যাসের যে হিটটা, গ্যাসের যে শক্তিটা, গ্যাসের শক্তিটা পর্যন্ত এখানে নেই, তাহলে কিভাবে গরম হবে বলেন? আপনারাই বলবেন। এখন কি আজকে আপনার না খেয়ে যাওয়া লাগে কিনা আজকে? যাই হোক, মাছ ভাজা করছে, এখন পেঁয়াজটা শুধু ভাজা হলেই খাওয়াটা মোটামুটি খাওয়া যাবে। আর লবণ দিয়েও ভাত খাওয়া যায়, সমস্যা নেই। তারপরে আমার গিন্নি অনেক কষ্ট করছে। আমিও কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, উঠে নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে রান্নাঘরে ঢুকলাম, দেখি যেন এই অবস্থা। এখন আমার গিন্নি তো একটু রাগারাগি ভাব, এখন এভাবে কিভাবে সংসার চলে, কিভাবে রান্না বান্না করা হয়, এখন তো আমিও তো আর কিছু বলতে পারি না, কারণ যেখানে যে অবস্থা পরিবেশ, এখানে পরিবেশটা এরকম যে সকালবেলা যদি আপনি ভোরবেলা ভোরের নামাজের আগে ফজরের নামাজের পরে পরে যদি আপনি রান্না বান্না করে রাখতে পারেন, তাহলে আপনি সাকসেস, দুপুরে রান্না করতে পারবেন। আবার দুপুরে এই সময়টা পরের সময় গ্যাস থাকে না, মাঝে মাঝে হঠাৎ শুক্রবার যদি গ্যাস থাকে বা কোনো বিশেষ দিনে যদি গ্যাস থাকে, এটা বলা যায় না। এখন তো আমার স্ত্রী, আমার ওয়াইফ এখন রাগারাগি করতেছে আমার উপর। আমার উপর রাগারাগি করলে কি হবে বলেন? আমি কি গ্যাসের ব্যবসা করি? আমি কি গ্যাস আনি? এখানে আমি গ্যাসের লাইন দিচ্ছি, বাসা বাড়ি নিয়েছি, সবকিছু তো ওকে আছে, কোথাও তো আর কমতি নেই। তাহলে আমার সাথে রাগারাগি করে লাভটা কি বলেন? সে কিন্তু এত রাগারাগি করার পরেও কিন্তু আমি কিন্তু কখনো রাগ করি না, ঠিক আছে? কারণ মহিলা মানুষ, ঠিক আছে, তাদের মনটা একদম নরম, ঠিক আছে? আমি কিছু বলি না, যা বলুক সমস্যা নেই। সেজন্যই আমি বেশিক্ষণ লাইভ ভিডিও করবো না, মাত্র 15 মিনিট ভিডিও করব। আমি কিন্তু নাড়াচাড়া করছি, যে পর্যন্ত এটা না হয়েছে সে পর্যন্ত আমি যাচ্ছি না। আর মাত্র 15-20 মিনিটের মধ্যে ভিডিও করব, ঠিক আছে? দেখেন গ্যাসের যে অবস্থা দেখেন, আমাকে দেখতেছেন, আমি প্রায় সময় রান্না করি। এই যে মাছটা মনে হয় ভাজা হয়েছে, ঠিক আছে, মাছ ভাজা হয়েছে মোটামুটি। পেঁয়াজ আছে। ভাত কি হয়েছে? ভাত কোথায়? ভাত কোথায়? ভাত তো দেখতে পাচ্ছি। ভাত কি রান্না হয়েছে কিনা খেয়া যাবে? এই যে হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই দেখেন, ঠিক আছে, দেখেন ভাত হয়ে গেছে, দেখতেছেন ভাত হয়ে গেছে। আমরা যে থাকি সবাই গ্রামীণ পরিবেশে থাকি। আসলে গ্রামীণ পরিবেশে থাকাটাই আমার কাছ থেকে খুব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার যে পশু ছানাগুলো আছে, এই ছানাগুলো, এই তুমি তো মোবাইল চাবাইতেছো কি আবার? তুমি তো মোবাইল খাইয়ে ফেলবা। হ্যাঁ, এবার তো কিরম করে। আসলে আমরা গ্রামীণ পরিবেশে থাকাটাই পছন্দ করি, ঠিক আছে। এখানে এই যে আরেকটা আমার বিড়াল বাচ্চা কি খাচ্ছে, ব্যাগটা সরাও না কেন? ব্যাগ দিয়ে খেলতেছে, ব্যাগ কি ছিঁড়ে ফেলবে, খাইয়ে দেয়, একবার ছিঁড়ে ফেলবে। এরা হচ্ছে যে দুষ্ট, তুমি জানো না তো অনেক দুষ্ট এরা, দেখছো? এই দেখো, আমরা আসলে যেভাবে থাকি না কেন, আমাদের এই পোষা বিড়াল দুটি আমাদের পাশে থাকে। যখনই দুষ্টুমি করে তখনই আসলে অবলা বেশদ প্রাণী তো খুবই আনন্দ লাগে। আমরা এইভাবে থাকা অভ্যস্ত, কারণ সবাই মিলে গ্রামীণ পরিবেশে থাকাটাই আমার খুব ভালো লাগে। আর আশেপাশে অনেক গ্রামীণ পরিবেশে কেউ থাকতে ভালোবাসে, অনেকে চায় না। আমার কাছ থেকে ভালো লাগে, আমার কাছ থেকে খুব খারাপ লাগে না, মাশাআল্লাহ ভালো লাগে। আপনার ঝালা লাগবেই। আমার ক্যামেরাম্যানও কিন্তু কাশতেছে, হয়তো আপনারা শুনবেন, ঠিক আছে। এটা কিন্তু একটা পোড়া পোড়া হতে হবে, তাই না? এটা একদম পোড়া পোড়া হবে, দেখেন একদম পোড়া পোড়া হওয়ার পরে এখানে যে এই যে কচু যে আছে, এই কচুটা আমি দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন ইউজার আছেন আমার ভিডিও দেখবেন, অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক সুন্দর বাসনা বের হয়েছে পাশ থেকে। আমার গিন্নি বলতেছে যে অনেক সুন্দর বাসনা বের হয়েছে, কারণ আমার গিন্নি অসুস্থ, আমার সেও কষ্ট বোধ করতেছে যে আমি ডিউটি করে এসে আবার রান্না করে আসলাম। সে আমাকে অনেক ভালোবাসে, প্রাণের চেয়ে ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। বউ তো বউই, এরকম বউ কয়জনে ঘরে ঘরে আছে, ঠিক আছে। সে খুব আফসোস করতেছে যে অনেক কষ্ট করে ডিউটি করে আসলো, আসার পরে আবার এই গরমের ভিতরে যে ঝাঁজ, তরকারি যে ঝাঁজ, এই ঝাঁজের ভিতরে সে রান্না করতেছে, সে খুব দুঃখ প্রকাশ করতেছে, কষ্ট করতেছে। তারপরেও আমি বলছি তুমি রেস্ট করো, আমি বাদ বাকিরা সামলে নেব, ঠিক আছে।
দেখেন কাজ বাইরে আছে, অনেক কিন্তু সুন্দর একটা জ্ঞান আসছে, অনেক ফ্লেভার, সুন্দর একটা ফ্লেভার আমরা দেখতে পাচ্ছেন। দেখেন একবারে পুরা ভরা হয়ে গেছে। আর একটু পুরা ভরা হলে আমি এই যে আপনাদের দেখাচ্ছি এটাকে দিয়ে দেবো। এখন এই যে হয়ে গেছে অলরেডি। এখন আমি ঢেলে দেখাচ্ছি, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এটা দিয়ে ধরতে হবে।